সম্প্রীতি শুনেলেন কাকে বলে? আল্লাহ রসুলের হাদিস, তোমরা কারুর ধর্মকে গালি দিও না, কারুর দেবদেবীকে গালি দিও না। আপনারা বলুন তো, আমি এতক্ষণ বক্তব্য দিচ্ছি, আমি কারুর ঠাকুরকে গালি দিলাম? কথা বলে না। কারুর দেবদেবীকে গালি দিলাম? দেয়া যাবে না। আমি আপনাদেরকে নিষেধ করে যাচ্ছি, আমি নিষেধ করছি। এটা কোরআন নিষেধ করেছে, আল্লাহ নিজে নিষেধ করেছে, গালি দিও না, সে তোমার আল্লাহকে গালি দিবে। সম্প্রীতি কি? নবীজি বললেন, তোমরা মমিন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমার পাশের লোক তোমার কাছ থেকে সুরক্ষিত নয়। এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর, তুমি দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এটার নাম হচ্ছে অরিজিনাল সম্প্রীতি। তা মানে এটা নয় যে তার উৎসবে গিয়ে তুমি মাথা টেকবে, তার মানে এটা নয় তোমার উৎসবে এসে সে মাথা টেকবে। ধর্ম যার যার, উৎসব তার তার, এটার নাম ইসলাম। এরপর বলে দিই, আমার যারা সনাতনী ভাই আছেন, যারা মনে করছেন ইয়াসিন সাহেব একজন নেতা, সে আমার উৎসবে এসছে মানে আমার ঠাকুরকে ভালোবাসে, মিথ্যা। তোমার ভোট নিবার জন্যে ইয়াসিন তোমার কাছে গেছে। আর মুসলমানরা শুনে নাও, তোমার ইফতারি পার্টি হোক আর তোমার নামাজ হোক, যদি কোনো অমুসলিম নেতা এসে দাঁড়ায়, জানবেন সে ধোকা দিচ্ছে আপনাকে ভোট পাবার জন্যে, তোমার আল্লাহকে ভালোবেসে নয়। আর কোনো মুসলমান নেতা যদি কোনো অমুসলিম ভাইয়ের অনুষ্ঠানে যায়, তারা যাচ্ছে খালি ভোটের কারণে, তার ধর্মকে পছন্দ করে নয়। কোরআন বলেছে লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না। এটার নাম সম্প্রীতি, যেন আপনার ভাই কষ্ট না পায়। এখানে উৎসব হবে হিন্দু ভাইদের, তার মন্দিরে আরতি চলবে, তার মন্দিরে পুজো হবে, আপনার মসজিদে নামাজ হবে। এটাই হচ্ছে হিন্দুস্তানের সংস্কৃতি, এটাই হচ্ছে সম্প্রীতি। সে যেন আপনার দ্বারা কষ্ট না পায়, আপনি যারা তার দ্বারা কষ্ট না পান, এটাই হচ্ছে সম্প্রীতি, এটারই নাম ইসলাম। আপনি যদি দেখেন আপনার বাড়ির পাশে একজন অমুসলিম ভাই বসবাস করছে, গরিব মানুষ, তার কাছে পয়সা নেই, তাদের উৎসব, জামা কাপড় কেনার পয়সা নেই, আপনি তাকে জামা কাপড় কেনার পয়সা দিলেন কিংবা কিনে দিলেন, আপনি নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটার নাম সম্প্রীতি। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, মুসলমান সম্প্রীতি বুঝেনি। সম্প্রীতি এইটাই যে আপনি তার ধর্মকে গালি দিবেন না, সে আপনার ধর্মকে গালি দিবে না। যারা মনে করছেন আমরা ডিবেট করতে এসেছি, তুমি আমার ভাষা বুঝতে পারোনি, তুমি ইসলামী বুঝতে পারোনি, তোমার ব্রেন ঢুকবে না কেন? তোমার ব্রেনে গোবর আর মুত ভরা আছে।
যদি তোমার ব্রেনে একটু বুদ্ধি থাকতো, সাধারণ জ্ঞান, তুমি সম্প্রীতি বুঝে যেতে। আমি আবার বলছি, আমি ইয়াসিন কিরকম ভাবে চলি, আমার গ্রামে আসুন। আমার গ্রাম 4000 বসতির গ্রাম, সালমান জানে, একটাই মসজিদ, সব মুসলিম বাস করে। এনারা বলছেন লগত 5 জন ব্যক্তি কে কে আছেন লগত 500 টাকা করে তাড়াতাড়ি আসুন। আমি বেশিক্ষণ সময় নেব না, মাত্র 10 মিনিট আছে, আর 5 মিনিট বাড়িয়ে 15 মিনিট নেব। মাত্র 500 করে টাকা। কে কে আছেন লগত? লগত কে কে আছেন একটু তাড়াতাড়ি আসুন ভাই, কে কে আছেন তাড়াতাড়ি আসুন। লগত 5 জন ব্যক্তি বলেছি 500 টাকা করে লগত, তাড়াতাড়ি আসুন ভাই, কে কে আছেন? 5 জন ব্যক্তি। জাকিরা হাদিসে আছে গচ্ছিত সম্পদ। কিয়ামতের দিনে মানুষ খালি চিন্তা করবে, আমি যদি আরো কিছু টাকা দান করতাম আমার জন্য মঙ্গল হতো। আমার ভাই, সেদিনে কিন্তু মানুষ কাঁদবে কিয়ামতের দিনে দাঁড়িয়ে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। 5 জন ব্যক্তি বলেছি মাত্র 500 করে টাকা আগামী বৎসরে জলসার জন্যে। তাড়াতাড়ি আসুন, আপনাদের কাছে চাইছি, মাত্র 500 করে বলেছি। যদি বলেন কালকে দিয়ে দেবো, দিয়ে যান, কালকে দিয়ে দিবেন, এখন নেই। যদি বলেন কাছে লগত নেই, ফোন পেতে দিয়ে দেন কমিটির ছেলেদের। কে আছেন ভাই? 500 করে টাকা দিনই মজমার জন্যে আল্লাহর ওয়াস্তে। কে কে আছেন? মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, বোনেদের মধ্যে যদি কেউ থাকেন, একটু তাড়াতাড়ি আসুন। কে কে আছেন ভাই? একটু তাড়াতাড়ি বলুন ভাই, কে কে আছেন আল্লাহর ওয়াস্তে? মাত্র 500 করে বলেছি, কেউ নেই আমার ভাই? মাত্র 500 টাকা বলেছি, 5000 বলিনি।